বৈদ্যর ভিতরে 14 বুদ্ধি থাকে আড়াই ফেস। এ লোডা নলে আঁতি চলাই বাজাই লাইকম লেস।
ইয়াবার গডফাদার টেকনাফের আলোচিত আব্দুর রহমান বদি অবশেষে গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার 20শে আগস্ট রাতে চট্টগ্রামের পাঁচলাইশ থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র‍্যাবের সদস্যরা। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ইমরান হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার 4 উখিয়া টেকনাফ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগ প্রার্থী আব্দুর রহমান বদি। দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বদির পরিবর্তে তার স্ত্রী শাহিন আক্তারকে দলীয় মনোনয়ন দেওয়া হয়। ওই সময় তিনি সংসদ সদস্য নির্বাচিত হন।
ন বুঝিলে, to meet one educated person.
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক হিসাবে আব্দুর রহমান বদির নাম রয়েছে। তালিকায় ইয়াবা গডফাদার হিসাবে আছেন বদির চার ভাই সহ পরিবারের অন্তত 26 জনের নাম। কক্সবাজারের টেকনাফে গত 5ই আগস্ট রাতে জেলা বিএনপির এক নেতার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ও লুটপাটের অভিযোগ এনে তিনটি মামলা হয়েছে। মামলায় উখিয়া টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদি, টেকনাফের সাবেক উপজেলা চেয়ারম্যান জাফর আহমেদ, জাফরের ছেলে টেকনাফ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহজাহানকে আসামি করা হয়েছে। এই মামলায় আরও 150 জনকে আসামি করা হয়। কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, তার ভাই টেকনাফ সদর ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ, আব্দুর রহমান বাদী হয়ে সোমবার রাতে টেকনাফ থানায় মামলা তিনটি করেন। টেকনাফ থানার ওসি মোহাম্মদ উসমান গনি জানিয়েছেন, 5ই আগস্ট রাতে জেলা বিএনপির নেতা আবদুল্লাহর পরিবারের মালিকানাধীন টেকনাফের আলিউল্লাহ আলু শপিং কমপ্লেক্স, হোটেল নাফ কুইন এবং আবদুল্লাহ ব্রাদার্স ফিলিং স্টেশনে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ এনে এ তিনটি মামলা করা হয়। ইয়াবার গডফাদার সাবেক এমপি আব্দুর রহমান বদির বিষয়ে আরও জানা যায়, সম্পদের তথ্য গোপনের অভিযোগে 2016 সালে 2 নভেম্বর দুদকের দায়ের করা মামলায় আলোচিত সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে 3 বছরের কারাদণ্ড এবং 10 লাখ টাকা জরিমানা করে রায় দিয়েছিলেন আদালত। 2007 সালে 17 ডিসেম্বর দুদক চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক আবুল কালাম আজাদ বদির বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের করেন। 2014 সালের 12 অক্টোবর দুদকের এ মামলায় গ্রেপ্তার হয়ে 3 সপ্তাহে কারাগারে ছিলেন আব্দুর রহমান বদি।
পরে তিনি হাইকোর্টের অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তি পান। এর আগে 2015 সালের 7 মে দুদকের উপপরিচালক মঞ্জিল মোর্শেদের ঢাকা মুখ্য মহানগর হাকিম সিএমএম আদালতে বদির বিরুদ্ধে অভিযোগপত্র দেন। অভিযোগপত্রে বদির 6 কোটি 33 লাখ 942 টাকার অবৈধ সম্পদের তথ্য তুলে ধরা হয়। বলা হয়, তিনি দুদকের কাছে 3 কোটি 99 লাখ 53,087 টাকা সম্পদের তথ্য গোপন করেছেন। 2015 সালের 8ই সেপ্টেম্বর অভিযোগ গঠনের মধ্য দিয়ে দুর্নীতির এই মামলায় বদির বিচার শুরু করে আদালত। মোট 13 জনের সাক্ষ্য শেষে 2016 সালের 3 নভেম্বর বিচারক রায় ঘোষণা করেন।
ইয়ানর শেষে এক্কান সুরমিক্কা হতা হওয়া পড়ে, হইয়ুম নে? নাকি ন হইয়ুম হঅ? ও ভাই সৈদরে, লেখি ল, ন লেখিলে বুঝি ল, ন বুঝিলে to meet one educated person who is
এদিকে মঙ্গলবার রাতে আব্দুর রহমান বদি আটক হবার খবরে উখিয়া টেকনাফের বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণ শুরু হয়েছে। মহিউদ্দিন মাহি, CB24 news, Cox's Bazar.
বলদ গরু ইনরে ধরে নে? না, না, তো ধরে নে? ইনে দুধ দে নে? ইনে ছঅ বিয়াই ফারে নে? ইনে ছঅ বিয়াই ফারে নে হাক্কু? এহন ছউয়া বাস গরু, গাভী ছউয়া বাস অইয়ে। এ বাস গাভী হিতারা, এরা আগাগুড়া ঘুরে। কি ঘুরে? হঅ না মাতো কা? কিয়ল্লা ঘুরে দে? হঅ না, আঁরা ভোট গইজ্জুম। ও বেকুব অক্কল, তোঁয়ারা যে বাস গরু, এদেশর বুড়া মাইনষে, এদেশর হইচ্চা ফুয়াইন্দে, এদেশর যুবক ফুয়াইন্দে তোঁয়ারারে চিনে, তোঁয়ারাত্তু ছঅ ন বিয়াইবো দে, তোঁয়ারা ছঅ বিয়াই ন ফারিবা নি, এদেশর মাইনষে জানে। অয় নাকি ন হঅ? ইতা তো ছঅ নাকি? তোঁয়ারার গুস্সা হাইবো কিন্তু আঁরা, তোঁয়ারা ছঅ ন অইবো বাজি অক্কল। যে মানুষ এরা আইয়ে, হঅ দে আঁরা ভোট গইজ্জুম।